আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, দেশ ও বাইরের, দেশের কিংবা প্রবাসের, কাছের কিংবা দূরের যারা আমাদের এই ভিডিও দেখছেন, আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে আমাদের চর মাহমুদপুর মধ্যপাড়া মাস্টার বাড়ি জামে মসজিদ। এটার কাজ চলছে। এখানে আমাদের আগে কোনো মসজিদ ছিল না, না থাকায় মসজিদটা দূরে হওয়ার কারণে আমাদের এই এলাকা থেকে এতগুলো মানুষ থেকে 10 জন মানুষও মসজিদে কেউ নামাজ পড়তো না। কিন্তু এই মসজিদটা হওয়ার বদৌলতে এখন প্রত্যেক ওয়াক্ত নামাজে কম করে হলেও দুই কাতার মানুষ নিয়মিত নামাজ পড়ছেন। আমরা এই মসজিদের আড়ালে একটা টেম্পোরারি টিন দিয়ে মসজিদ করেছি, সেখানে আমরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতেছি এবং জুমার নামাজও সেখানে আদায় করি। তো এখন আমাদের জন্য এই মসজিদটা অত্যন্ত জরুরি হয়ে গিয়েছে। তো এই কাজটা এই পর্যন্ত আসছে, বিস্তারিত কথা হবে। আমার সাথে আমার মসজিদের সম্মানিত আমাদের সেক্রেটারি জেনারেল, সহকারী সেক্রেটারি হচ্ছেন ওই যে গোলাম আজম, কেশিয়ার সাহেব আছেন, মুরব্বীরা সবাই আছেন। আজকে আমরা মসজিদের ভিতরে মাটির কাজ, কাটা কাজ করতেছি। সেখানে প্রায় 50 থেকে 60 জন সবাই বিনা পারিশ্রমিকে সকাল থেকে শ্রম দিয়ে যাচ্ছেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কিন্তু আমাদের এই সমাজের মানুষগুলো সবাই নিম্ন মধ্যবিত্ত কিংবা নিম্ন মধ্যবিত্ত এবং দরিদ্র সীমার নিচে বাস করেও এত সুন্দর একটি মসজিদের কাজে তারা হাত দিয়েছেন। আলহামদুলিল্লাহ। এখন যারা আছেন আপনারা, যে আপনাদের অর্জিত অর্থগুলো ভালো একটা জায়গায় কাজে লাগাতে চান, দান করতে চান, আপনাদের জন্য একটা সবচেয়ে সুন্দর একটি মাধ্যম হলো এইখানে দান করা। এখানে প্রতিনিয়ত নামাজ পড়া হবে, বাচ্চাদের কোরআনের শিক্ষা দেওয়া হবে, ভবিষ্যতে মহিলাদের ব্যবস্থা করা হবে, মাদ্রাসা করা হবে। এখানে আপনাদের অর্জিত অর্থগুলোকে আপনারা এখানে দান করবেন ইনশাআল্লাহ, এই আশাবাদ ব্যক্ত করছি। এ পর্যায়ে আমাদের সম্মানিত সেক্রেটারি জেনারেলকে কিছু কথা বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। এই যাবৎ আমরা এই মসজিদে নিজেরা এবং কি অন্য অন্য জায়গার সহযোগিতায়, অন্য অন্য লোকের সহযোগিতায় আমরা এতটুকু পর্যন্ত প্রায় 9 থেকে 10 লক্ষ টাকার কাজ আমরা করেছি। এখন আমরা অপারগ হয়ে গেছি বিধায় আমরা নিজেরা নিজে শ্রম দিয়ে আমরা এতটুকু মাটি কাটতেছি। আমাদের অভাবের কারণে আমরা গরিব সমাজ হিসেবে আমরা আর কিছুই করতে পারছি না। এই জন্য আপনাদের কাছে আমাদের করজোড়ে আবেদন, আপনারা মুক্ত হস্তে আল্লাহর ঘর মসজিদের জন্যে কিছু দান করবেন, এই বলে আমার বক্তব্য আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম আর রহমতুল্লাহ বারকাত। আমাদের এই মসজিদের জন্য সবার কাছে আমরা করজোড়ে অনুরোধ করতেছি, যাই যা পারেন আপনারা সবাই আমাদেরকে একটু সহযোগিতা করেন। এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
সম্মানিত দেশবাসী, আপনাদের কাছে আমাদের এই একটা মসজিদ উপলক্ষে একটা আবেদন করতেছি।
দান হচ্ছে সবচেয়ে বড় জিনিস। দুনিয়ার সব কিছু কিন্তু শেষ হয়ে যাবে বা থেকে যাবে, মৃত্যুর পরে কিন্তু আমরা কিছু নিতে পারবো না। সুতরাং আমাদেরকে সাথে যাবে একমাত্র আমল বা দান, যা দান করবে তাই আমাদের সাথে যাবে। তো সেক্ষেত্রে আপনারা সবাই আমাদের এই মসজিদের জন্য সদকা হিসেবে, সদকাতুল জারিয়ায় জন্য আমাদের এই মসজিদের জন্য আপনারা সবাই যে যা পারেন, 2 টাকা, 5 টাকা, 50,000 টাকা, 10,000 টাকা, 5,000, 200 টাকা, 100 টাকা, যে যা পারেন ইনশাআল্লাহ আপনারা আমাদের এই মসজিদের জন্য, আল্লাহর ঘর মসজিদের জন্য দান করবেন।
জারিয়া। ঠিক আছে। আলহামদুলিল্লাহ। তো আমরা ইনশাল্লাহ এই যে সবাইকে নিয়ে এই ভিডিওটা করছি মসজিদের জন্যে। আমরা মসজিদের নির্ধারিত একটা অ্যাকাউন্ট আছে, সেটা দিয়ে দিব, এবং এছাড়াও বিকাশ ও নগদ নাম্বার আমরা দিয়ে দিব। আপনাদের যার যতটুকু সম্ভব আপনারা চেষ্টা করবেন সব কল্যাণমূলক সকল জায়গায় আপনারা দান করতে ইনশাল্লাহ। তো আমরা ভিডিও এখানে শেষ করছি। সকলের মুক্ত হস্তে দান এবং সহযোগিতা কামনা করে আমাদের ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।